আমার হযরত উমর না দেখতে পেলেও আমার আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মা, যখন ঘর থেকে বার হবো তোমার প্রতিদিনের কাজ, তুমি আমার দরজার সামনে দাঁড়িয়ে বলবে, উমার না দেখতে পেলেও আমার আল্লাহ দেখছেন, আমি যেন এই ভয় নিয়ে চলতে পারি। হয়তো উমার ফারুকের কাছে এই কথাটা এত বেশি পছন্দ হয়েছিল, তিনি মসজিদে নববীতে বসা হঠাৎ চিল্লে উঠলেন, আওয়াজ দিয়ে উঠলেন। সাহাবীরা কান পেতে শুনতে লাগলেন উমার কি বলছেন। ইসলামিক রাষ্ট্র পরিচালনার জন্য সিংহাসনে তিনি আছেন। হঠাৎ হযরত উমার আওয়াজ উঁচু করলেন, সাহাবীরা কান পেতে শুনতে লাগলেন উমার কি বলছেন। তো শোনেন কি উমার বলছেন, উমার না দেখতে পেলেও আমার আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। উমার নিজেই বলতেন, উমার না দেখতে পেলেও আমার আল্লাহ দেখছেন। তো আপনাদের কাছে আমার এতটুকুই বলার, আপনাদের এই স্বতঃস্ফূর্ততার সঙ্গে দান করা, অপরাধ থেকে দূরে থাকা, দিনের পথে আগ্রহী হয়ে যাওয়া, এগুলো কোনো মানুষ না দেখতে পেলেও আমার আল্লাহ দেখছেন না দেখছেন না? কথা বলেন, দেখছেনই। আর এই যে এত সুন্দরভাবে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনার ব্যবস্থা করেছেন নাকি? কেউ আমার সন্তান, কেউ আমার বোন, কেউ আমার ভাইপো, কেউ আমার ভাইজি, কেউ আমার ভাগনা, কেউ আমার ভাগ্নি, তা না হলেও আমার প্রতিবেশীর সন্তান, ঠিক কিনা? এক তারিখে হযরত তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি দান করার ব্যাপারে অনেক আগিয়ে ছিলেন, আলহামদুলিল্লাহ। তার দস্তরখানটা ছিল খুবই প্রশস্ত, কোনো মানুষ কখনো ফিরতেন না। এক তারিখে আল্লাহ তাআলা প্রিয় হযরতে তাওয়াক্কুল শাহ রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্ন দেখতে লাগলেন। আল্লাহ পাকের রাসূল আল্লামা তাওয়াক্কুল শাহকে স্বপ্নের ভিতরে বললেন, ও তাওয়াক্কুল শাহ, তুমি আল্লাহ তাআলার মেহমানদেরকে তুমি খাওয়াচ্ছ, তবে আমি রাসূলুল্লাহ আমার মেহমানদের ব্যাপারে তুমি কোনো চিন্তা ভাবনা করছো না, আমার মেহমানদেরকে তুমি খাওয়াচ্ছ না। কে বললেন? আল্লাহ রসুল। কাকে? আল্লামা তাওয়াক্কুল শাহকে। তো রসুলের স্বপ্ন কি মিথ্যা? রসুল বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে স্বপ্ন দেখলো, ওই ব্যক্তিটা তো সত্য সত্য আমি রসুল আমাকেই দেখলো। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সিলসিলায়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ।
তাকবীর।
আল্লাহ পাকের রাসূল আরো বললেন, না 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 না, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ আমাকে স্বপ্নে স্বপ্নে দেখলো, হারামাল্লাহু আলাইহিন নার, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবেন। সুবহানাল্লাহ বলুন, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লামা তাওয়াক্কুল শাহকে আল্লাহ পাকের রাসূল বললেন, ও তাওয়াক্কুল শাহ, না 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 না, তুমি তো আল্লাহ তাআলার মেহমানদেরকে খাওয়াচ্ছ, আল্লাহ তাআলা মেহমানদেরকে নিয়ে তুমি মেহমানদারি করছো, তবে আমি রাসূলুল্লাহ আমার মেহমানদেরকে নিয়ে তুমি মেহমানদারি করছো না। আল্লামা তাওয়াক্কুল শাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমান কারা? আমি যাদের মেহমানদারি করছি না বলে আপনি আমার কাছে অভিযোগ করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটাবার আমাকে বলেন আপনার মেহমান কারা, আমি অবশ্যই আপনার মেহমানদের মেহমানদারি করব। সুবহানাল্লাহ বলুন, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রাসূল বললেন, ও তাওয়াক্কুল শাহ, পৃথিবীতে যারা কোরআনের শিক্ষা অর্জন করে, পৃথিবীতে যারা হাদিসের শিক্ষা অর্জন করে, পৃথিবীতে যারা সরাসরি আছে কে, ওরা হলো আমি রাসূলুল্লাহ আমার মেহমান। আর একটু মহব্বতে বলুন
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। রাসূল কি বললেন? যারা কোরআন হাদিসের শিক্ষা অর্জন করে, যারা দ্বীন ও শরিয়াতের শিক্ষা অর্জন করে, আমি রাসূলুল্লাহ বলছি তারা আমি রাসূল আমার মেহমান। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের মেহমান যারা, আল্লাহর রসুলের মেহমান যারা, কবরে তো আমি যাব, অবশ্যই যাব, কিন্তু যে শিক্ষার ভিতর দিয়ে মানুষ তার কবরের জগৎটাকে আলোকিত করতে পারবে, ওই শিক্ষা প্রতিষ্ঠান বাঁচানোর দরকার আছে না নেই?
আছে।
আছে না?
আছে।
তো এই যে প্রতিষ্ঠানটা কিরকম আগে থাকবে নাকি? কথা বলেন আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, যে আমার ঘরের সন্তানেরা, আমাদের ঘরের সন্তানেরা পড়াশুনো করবে, ভাতিজারা বোনেরা পড়াশুনো করবে, তাদের বৃষ্টিতে কষ্ট পাবে, ঠান্ডায় কষ্ট পাবে, রৌদ্রে কষ্ট পাবে, এটা কি মেনে নেওয়া যাবে? আল্লাহ রসুলের মেহমানদের জন্য আমাদের একটা চেষ্টা থাকবে না নাকি নয়? অবশ্যই। আল্লাহ রসুল বললেন, এই আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা কারা? আল্লাহর মেহমান না? কারা আপনারা?
আল্লাহ মেহমান তো নাকি মেহমান রূপে যেখানে এসেছেন, আপনাদের জন্য তাবরকের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে যাবেন। যারা বাইরে আছেন, আমি দাবি করছি আলোচনা আর বেশি বাড়বে না, আখিরি দোয়া সবরাসানি হবে, তারপর গ্রহণ করবেন সবরাসানির পরে তারপরে যে যার বাড়িতে চলে যাবেন। আসুন আমরা সকলে প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পড়িয়া নবী। একটু আগে আগে আসুন ভাইয়েরা আমার, একটু আগে আগে আসুন, পেছনে অনেক ভাই আছেন, মেহমানদারির জন্য অবশ্যই ভাইদেরকে জায়গা করে দিতে হবে। আমরা এর নিচেই বসেই ইনশাল্লাহ সকলেই মেহমানদারি গ্রহণ করব, খাওয়া দাওয়া করে যাব। আমার যত যুবক ভাই আছেন, আমার বাবাজি আছেন, আমি সকলের কাছে দাবি করছি কেউ বাইরে থাকবে না প্লিজ। অনুষ্ঠান আর বেশি সময় চলবে না, সকলে ভিতরে চলে আসুন। আমরা যে صلوا عليه وآله اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই গ্রাম, এই যে মজলিসে আমরা বসে আছি, সবাই কি এই গ্রামেরই মানুষ? সবাই
না, পাশের পাশের গ্রামে আছে।
পার্শ্ববর্তী গ্রামের মানুষ আছেন না? তারা কি আমাদের গ্রামের মেহমান নয়?
হ্যাঁ হ্যাঁ,
কথা বলেন তো, আমাদের মেহমানদের নিয়ে আমাদের কি করা দরকার? মেহমানদারি করা দরকার না? আল্লাহ রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম যাইফা। রাসূল বললেন, যে ব্যক্তিটা আল্লাহর প্রতি বিশ্বাস করেন আর কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস করেন, অর্থাৎ আল্লাহ আমার রব, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার আইনদাতা, বিধানদাতা, আমার আল্লাহই আমার সুখ দুঃখের মালিক। এক কথায় আল্লাহকে যিনি রব বলে বিশ্বাস করেন, আর কিয়ামতে একদিন উপস্থিত হতেই হবে, হাসরের মাঠে আমাকে একদিন যেতেই হবে, ওদিন জান্নাত আর জাহান্নামের ফয়সালা হবেই হবে। ওই দিন আমার আল্লাহ মিজানে স্থাপন করবেন, একদিকে আমার আল্লাহ পাপ চাপাবেন, একদিকে আমার আল্লাহ নেকি চাপাবেন। ওই দিনে যার নেকির পাল্লাটা ভারী হবে, তার জন্য আমার আল্লাহ জান্নাতের ঘোষণা দেবেন। যে ব্যক্তি এগুলোকে বিশ্বাস করেন, আল্লাহ রাসূল বললেন ফাল ইকরিম যাইফা, সে যেন অবশ্যই তার মেহমানদের সঙ্গে ভালো ব্যবহার করে।
সুবহানাল্লাহ।
বলতে বলুন। তাহলে মেহমানদের সঙ্গে ভালো ব্যবহার করা মানেই মেহমানদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করা। মেশকাত খোলেন, বাবু তোয়াম অধ্যায় খোলেন, দেখবেন, কিতাবুত তোয়াম খোলেন, দেখবেন আল্লাহ রাসূল বলছেন মেজবানের উচিত, মেজবান মানে বাড়িওয়ালা, মেহমান ওই বাড়িতে যিনি আসেন অতিথি হিসাবে, রসুল বললেন মেজবানের উচিত তার মেহমানদের জন্য একটা সাজ হলেও ভালো খাবারের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ একটু বলবেন না? একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলুন। তো আমাদের যে সমস্ত মেহমানরা এসেছেন আলহামদুলিল্লাহ, আমার এই সুন্দরী সুন্দরিয়া গ্রামের ভাইয়েরা, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মহল্লা কমিটি, আমার ভাইয়েরা সুন্দর পরিপাটির সঙ্গে সুন্দরের সঙ্গে অনুষ্ঠান সাজিয়েছেন এবং মেহমানদের জন্য সুন্দর খাবারের ব্যবস্থাও রেখেছেন আলহামদুলিল্লাহ। এই সুন্দর খাবার মানে বিরিয়ানি। কি খাবার? বিরিয়ানি। আমরা খুশি না সবাই? আলহামদুলিল্লাহ। এবছরে তো হয়ে গেছে, খেয়ে খেয়ে যাবো, তা সামনে বছর তো খাওয়া দরকার নাকি? আমি ভাই বিশ্বাস করুন, আমার বিশ্বাস, আমার মন বলছে এই সুন্দরিয়া গ্রামের মানুষের প্রতি আমার এতটা আত্মবিশ্বাস আছে। আমার ভাই আমার হাতে একটা চিরকুট ধরিয়ে দিলেন কিছু কালেকশনের জন্য। আমি বলেই ফেলেছি যে যা কিছু দরকার ইনশাল্লাহ সব উঠে যাবে। ইনশাল্লাহ বলেন, একটু আওয়াজ ইনশাল্লাহ বলেন। আমার আল্লাহকে ডেকে বলুন ইনশাল্লাহ। আমার আল্লাহ যদি চান, আমার আল্লাহ যদি চান, আমার আল্লাহ চাইছেন এটা উঠে যাক, তো আমরা আল্লাহর এই চাওয়াটা পূরণ করব না করব না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ করবো। আওয়াজ দিয়ে বলুন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুন্দরিয়া গ্রামের মহান ইসালে সওয়াব মাহফিল, সুন্দরিয়া গ্রামের মহান ইসালে সওয়াব মাহফিল, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মেহমানদারির জন্য আমার একজন ভাই, আমার বাবাজি কে আছেন, অন্তত একজন ব্যক্তি আমাকে পাঁচ হাজার টাকা একটু দেবেন। আল্লাহ রাস্তে একটু বলেন ভাই, এ দেনা তো লেনা হয়, দেনা নেহি হয়, এ দেওয়াটা তো নেওয়ার জন্য, এটা দেওয়ার জন্য নয়। বিশ্বাস করুন, আপনি দেন, আমার আল্লাহ কিভাবে আপনার পূরণ করবেন আমার আল্লাহ তিনি ভালো জানেন। আমার বিশ্বাস আলহামদুলিল্লাহ। একটু তকবীর দেন, নাম বলেন বাবু।
আসির আলী ভাই।
আসর আলী ভাই, আলহামদুলিল্লাহ। একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আসর আলী ভাই বলুন জিন্দাবাদ, আসর আলী ভাই বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দা আবার আসর আলী ভাই তিনি থাকতে পারলেন না, মেহমানদেরকে সম্মান দেওয়ার জন্য, আল্লাহ বিশ্বাসী হয়ে থাকার জন্য, পরকালে কল্যাণের জন্য, পরকালে বিশ্বাস রাখার জন্য আমার ভাই তিনি পাঁচ হাজার টাকা দেবেন ওয়াদা করেছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইয়ের দান আপনি কবুল করে নিন। ভাই মুরব্বী যারা কবরে চলে গেলেন, এই দানের বদৌলতে আমার ভাইয়ের সকল মুর্দাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরো বানিয়ে দিন, বলুন আমিন। একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার ভাইয়ের আয়ু উন্নতি আপনি বাড়িয়ে দিন, শরীরটাকে সুস্থ রেখে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব না বললেন আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা মানুষের বালা মুসিবত থেকে হেফাজত করে। রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমার ভাইকে কোনো কঠিন রোগ দিতেন কত টাকা বেরিয়ে যেত। আল্লাহ এই পাঁচ হাজার টাকা দানের বিনিময়ে আপনার হাবিবের কথা সত্যতা বজায় রাখতে আল্লাহ তাআলা আমার ভাইকে কঠিন কঠিন রোগ শোক থেকে আপনি হেফাজত করুন, বলুন আমিন। একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের সঙ্গে একজন হতে হবে আল্লাহর হস্তে। এখানে অনেক ভাই আছেন আমার, আমার আত্মবিশ্বাস এই সুন্দরিয়া মানুষদের প্রতি বিশ্বাস করুন, আমার আত্মবিশ্বাস ইনশাআল্লাহুল আযীম আপনারা স্বতঃস্ফূর্তভাবে দেবেন, আমি খুশি হয়ে চলে যাব। এই টাকাগুলো তো আমি নিয়ে যাব না, মেহমানদের জন্য মেহমানদারি করতে। আলহামদুলিল্লাহ। একটু আল্লাহর রাস্তার একজন বান্দা বলেন, ভাই আমার পাঁচ হাজার টাকা কে দেবেন? আলহামদুলিল্লাহ। নাম বলেন একটু তাকবীর দেন তো, নারে তাকবীর। আমার জিয়ারুল ভাইয়ের জন্য একটু গলা ছেড়ে সবাই তাকবীর দিন, নারে তাকবীর। আমার কমিটির ভাইয়েরা গলা ছেড়ে বলুন না নারে তাকবীর। আমার জিয়ারুল ভাই বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ তাআলা আমার ভাই আয় উন্নতি বাড়িয়ে দিন, হালাল রুজিতে বরকত দান করুন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাই যে কাজের সঙ্গে যুক্ত হন ওই কাজে আপনি বরকত দিন। আল্লাহ তাআলা ভাই যে কাজের দিকে যাবেন আল্লাহ ওই কাজে আপনি বরকত রেখে দেবেন। আল্লাহ সংসারে শান্তি বজায় রেখে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারে আমার ভাইয়ের এই দানটাকে নাজাতের ওসিলা আপনি বানিয়ে দিন, বলুন আমিন। একটু মহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটু আল্লাহ একজন বান্দা বলেন ভাই পাঁচ হাজার টাকা আল্লাহর হস্তে আপনার দায়িত্ব আদা করা। আপনি চিন্তা করছেন আমি কিভাবে দেব, বিশ্বাস করুন নয়, আমার আল্লাহ আপনাকে দেওয়ার মতো সুযোগ করে দেবেন। একটু মহাব্বতে বলুন।
দুনিয়াতে এসেছি তো খালি হাতে, কিছু আনতে পারিনি। যাওয়ার সময় তো খালি হাত দেখিয়েই যেতে হবে। কাফনের কাপড়টুকু আত্মীয় স্বজনেরা, সন্তানেরা, প্রতিবেশীরা যদি মনে করেন দেব না, আপনি জোর করে নিতে পারবেন?
না।
কথা বলেন। জীবিতরা যদি দয়া করে আপনাকে নতুন কাফন দেন তাহলে অতএব সবকিছু আপনাকে রেখে যেতে হবে। আপনার পরকালীন চিন্তায় আল্লাহর হস্তে আর একজন বান্দা ভাই আমার, আমার আত্মবিশ্বাস, এতটা মানুষ রয়েছেন, অনেকের আব্বাজি কবরে, মা কবরে, বাড়িতে আব্বা অসুস্থ, মা অসুস্থ, স্ত্রী অসুস্থ, সন্তান অসুস্থ, অনেক টাকা খরচা করে ঔষধপাতি কিনতে হয়। বিশ্বাস করুন, আপনি আল্লাহ দিনের জন্য দেন, মেহমানদেরকে মেহমানদারি করার জন্য দেন, আমার আল্লাহ আপনার কথা দিয়ে পূরণ করে দেবেন। মায়ের অসুস্থতা, সন্তানের অসুস্থতা, আমার আল্লাহ অবশ্যই সুস্থতা নসিব করে দেবেন। একটু আল্লাহর হস্তে আলহামদুলিল্লাহ। কি নাম বাবুবাজি বলেন?
নুর ইসলাম।
ভাই নাম বলেন? নুর ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ। নুর ইসলাম মোল্লা ওস্তাগার ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আমার নুর ইসলাম ভাই বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আমার নুর ইসলাম ভাই বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
রব্বুল আলামিন আল্লাহ, আমার নুর ইসলাম ভাই ওস্তাগারের কাজ করেন। ওস্তাগার কি জিনিস সেটা আমার জানা আছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার ভাইয়ের কাজে বরকত দান করুন, ভাইয়ের এই দান করার মানসিকতা আপনি বাড়িয়ে দিন। আল্লাহ ভাইয়ের কাজে বরকত দান করুন। ওস্তাগার হিসাবে যত লেবার নিয়ে কাজ করেন, আল্লাহ তাআলা সকল সঙ্গীদের ভিতরে সুসম্পর্ক বজায় রেখে সম্মানের সঙ্গে আমার ভাইয়ের এই ব্যবসাটাকে আপনি চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, দিনের পর দিন, দিনের পর দিন আমার ভাইয়ের ব্যবসায় আপনি বরকত দিন। আল্লাহ তাআলা আমার ভাইয়ের ব্যবসাটাকে আল্লাহ তাআলা মানব এবং দানবের ক্ষতি খাসরা থেকে আপনি হেফাজত করুন। মাই মুরব্বী যারা কবরে চলে গেলেন, এই দানের বদৌলতে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা আপনি বানিয়ে দিন। বলুন আমিন। আর একটু মহব্বত দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভাই একটা টার্গেটে আগাচ্ছি। টার্গেটটা কি জানেন? এখানে তিরিশ হাজার টাকা আমাকে নিতে হবে ছজনের কাছ থেকে। হ্যাঁ, তিরিশ হাজার টাকা লাগবে। তো তিরিশ হাজার টাকা আমাকে ছজনের কাছ থেকে নিতে হবে ইনশাআল্লাহ। তিনজন হয়েছেন, আর নাম না বলে গোপন দান আর একজন আল্লাহর বান্দা, তিনিও পাঁচ হাজার টাকা। একটু তাকবীর দেন না আমার ভাইয়েরা, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
একটু আল্লাহকে ডাকুন জোরসে, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আল্লাহ সকল দাতাদের দানগুলো আপনি কবুল করে নিন। আল্লাহ মানুষ না দেখতে পেলেও গোপনে যিনি দান করেছেন আল্লাহ আপনি দেখেছেন, আপনি জানেন। আল্লাহ আপনি মানুষের মনের খবর রাখেন, কি উদ্দেশ্যে দিয়েছেন ওটাও আপনি জানেন। আল্লাহ তাআলা আপনার যে বান্দাটা গোপন গোপনীয়তার সাথে পাঁচ হাজার টাকা দিলেন, আল্লাহ তাআলা আপনার ওই বান্দার নেক আশাকে আপনি পুরা করে দিন, বলুন আমিন। একটু মহব্বত দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস আর দুজন ব্যক্তি ইনশাআল্লাহ আমি পাবোই। আলহামদুলিল্লাহ। রাজিবুল ভাইয়ের নাম লেখেন, নারায়ে তাকবীর। আর একটু উচ্চ আওয়াজে বলুন না ভাইয়েরা, নারায়ে তাকবীর। আমার রাজিবুল ভাই বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইয়ের, আল্লাহ তাআলা আমার ভাইয়ের শরীর আপনি সুস্থ রেখে দিন, আমার ভাইয়ের আয় উন্নতি আপনি বাড়িয়ে দিন। মাই মুরব্বী যারা কবরে চলে গেলেন, এ আল্লাহ তাআলা ও মাবুদ মাওলা, যাদের ভিতরে তিল পরিমাণ যারা পরিমাণ ঈমান আছে, সামান্য তুমি ইমানের খাতিরে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা আপনি বানিয়ে দিন। আল্লাহ হালাল রুজিতে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ, অনেকের আব্বা কবরে, অনেকের মা কবরে, দাদা দাদি নানা নানি কবরে, অনেকের সন্তান কবরে, আল্লাহ যাদের রুহের মাগফিরাতের জন্য কারো বা সন্তান, কারো বা বাবা, কারো বা মা, কারো বা ভাই, কারো বা নাতি নাতনি, আল্লাহ কাতরে মুর্দাদের মাগফিরাতের জন্য দান করছেন, সকল দানীদের দানগুলোকে কবুল করুন, মুর্দাদের কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন, বলুন আমিন। একটু মহব্বত দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। আশারিয়া আমার ভাই আব্দুল কাদির ভাই, তিনিও পাঁচ হাজার টাকা। একটু তাকবীর দিন না, নারে তাকবীর, আরো জোরসে বলুন নারে তাকবীর। আমার আব্দুল কাদির ভাই বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, কিভাবে আপনার প্রশংসা করব জানি না আল্লাহ। আল্লাহ আপনার।